পাকিস্তান কি এবার সরকারি ভাগে দুভাগে ভেঙে পড়তে চলেছে? ঠিক কিসের জন্যই পাকিস্তান এই বেলুচিস্তান নামক প্রদেশের এই সমস্যার সমাধান করতে পারছে না? কেনই বা বেলুচিস্তান ইস্যু প্রতিদিনই নতুন করে ভয়ানক আকার ধারণ করছে? আরও উল্লেখযোগ্য বিষয় হলো, বেলুচিস্তান নিয়ে পাকিস্তান সরাসরিভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থা রকে দায়ী করেছে। কিছু বছর আগে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কারভাবে বেলুচিস্তান নিয়ে পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছিলেন। শুধু তাই নয়, বেলুচিস্তানের ভৌগোলিক অবস্থান যেখানে, সেই জায়গাটি ব্যবসায়িক স্বার্থে একাধিক উপায়ে কাজে লাগাতে চাইছে চীন এবং পাকিস্তান সরকার এত টাকা চীনের থেকে লোন নিয়েছেন বা ঋণ নিয়েছেন যা শোধ করা পাকিস্তানের কাছে কার্যত অসম্ভব। এই বেলুচিস্তানকে কেন্দ্র করে পাকিস্তান, চীন এবং ভারতবর্ষের জিওপলিটিক্যাল রাজনীতি কোন দিকে যাচ্ছে সেই নিয়েই আজকের এই ভিডিও। আরও উল্লেখযোগ্য বিষয় হলো, এই পুরো ঘটনায় কিন্তু নজর রাখছে আমেরিকা। আমেরিকার স্বার্থই বা কি, সবকিছু নিয়ে আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। তবে যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পরবর্তী ভিডিওর আপডেটের জন্য সংগ্রহ করবেন। কি বলছে এই বেলুচিস্তান ইস্যু, চলুন দেখে নেওয়া যাক। বেলুচিস্তানের এই পুরো বিষয়টা ভারত এবং পাকিস্তানের স্বাধীনতার সঙ্গে কিন্তু জড়িত। আরও যদি পয়েন্ট আউট করে বলি, যখন ব্রিটিশরা এই ভারত এবং পাকিস্তানকে নির্দিষ্ট আকারে ম্যাপিং করছিলেন, ঠিক তখনই চারটে রাজ্যকে আলাদা জায়গায় স্থান দেওয়া হয়। এই চারটে রাজ্যের মধ্যে পরবর্তীকালে তিনটে রাজ্য বা তৎকালীন রাষ্ট্র পাকিস্তানের সঙ্গে যুক্ত হয় এবং একটি রাজ্য বা রাষ্ট্র কিন্তু ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন থাকতে চায়। এই রাজ্যগুলো কি কি? এই চারটি রাজ্য হলো কালাত, খারান, লাসবেলা এবং মাকরান। এই চারটি রাজ্যকে স্বাধীনতার জন্য আলাদা করে রাখার ব্যবস্থা করা হয়েছিল। পরবর্তীকালে 1876 সালের চুক্তি অনুসারে ভারতীয় রাজ্যগুলির বিপরীতে সিকিম এবং ভুটানের সাথে কালাত বি শ্রেণীতে অবস্থান করে এবং মোহাম্মদ আলী জিন্নার চাপে চারটি রাজ্যের মধ্যে খারান, লাসবেলা এবং মাকরান পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়। এই কারণে কালাত কখনোই the chamber of princely স্টেটের সদস্য ছিল না, তাই ভারত বা পাকিস্তানের সঙ্গে এরা কখনোই মিলিত হয়নি। এইভাবে কালাত খানের শেষ শাসক মীর আহমদ ইয়ার খান, যিনি কালাত খান নামেও পরিচিত ছিলেন, তিনি স্বাধীন থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন 1876 সালে। পরবর্তীকালে 1946 সালে খান অফ কালাত জিন্নাকে তার আইনি উপদেষ্টা হিসাবে নিযুক্ত করেন ব্রিটিশ ক্রাউনের সামনে বক্তব্য রাখার জন্য।
1946 সালে যখন ক্যাবিনেট মিশন পরিকল্পনা ভারতে আসে, তখন এটি সমস্যার জন্য কোনো আইনি সমস্যার সমাধান খোঁজা সম্ভব হয়নি। অর্থাৎ কালাত কোন দেশের সঙ্গে থাকবে সেই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত 1946 সালেও কিন্তু তারা নিতে পারেননি। 1947 সালের 4 আগস্ট দিল্লিতে একটি সভা অনুষ্ঠিত হয়। বৈঠকে মাউন্টব্যাটেন, খান অফ কালাত, কালাতের মুখ্যমন্ত্রী মোহাম্মদ আলী জিন্না এবং জওহরলাল নেহেরু উপস্থিত ছিলেন। এই বৈঠকে জিন্না কালাত খানকে সমর্থন করেন। এই বৈঠকের ফলাফল ছিল 1947 সালের 5ই আগস্ট কালাত স্বাধীন হবে এবং খারান এবং লাসবেগাসকে বেলুচিস্তান সম্পূর্ণ করার জন্য কালাতের সঙ্গে একসঙ্গে যুক্ত করা হবে। 11ই আগস্ট 1947 সাল কালাত এবং মুসলিম লীগের মধ্যে একটি চুক্তি হয়েছিল সে সময়। এই চুক্তিতে বলা ছিল যে এই কালাত প্রদেশটি ভারতীয় রাজ্য নয় এবং মুসলিম লীগ বেলুচিস্তানের স্বাধীনতাকে সম্মান করবে। কিন্তু মোহাম্মদ আলী জিন্নার সাথে সুসম্পর্কের কারণে স্বাধীনতার সময় কালাত অফ কালাতকে মুসলিম লীগকে আর্থিক সহায়তাও করতে বাধ্য হয়েছিল। 1947 সালের 15ই আগস্ট কালাত তার স্বাধীনতা ঘোষণা করে। কালাত খান স্বাধীন বেলুচিস্তানের পার্লামেন্টও তৈরি করেছিলেন এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক কেবলই বন্ধুত্বপূর্ণ হবে। কিন্তু মোহাম্মদ আলী জিন্না কালাত খানের পিঠে কার্যত ছুরি মেরেছিলেন সে সময় এবং পাকিস্তানি সেনাবাহিনীকে দিয়ে কালাত আক্রমণ করতে বাধ্য করেন। 1 এপ্রিল 1948 সালে কালাত খান আত্মসমর্পণ করেন এবং পাকিস্তানের সঙ্গে কালাত প্রদেশটি যোগদানের জন্য একটি দলিল স্বাক্ষর করেন। অর্থাৎ যে মোহাম্মদ আলী খানকে বা জিন্নাকে পাকিস্তানিরা তৎকালীন কালাত প্রদেশের মানুষরা ভরসা করেছিল, সেই মোহাম্মদ আলী জিন্নাই কিন্তু কার্যত কথা দিয়েও কথা রাখেননি এবং পাকিস্তানের সঙ্গে কালাত প্রদেশকে যুক্ত করার জন্য কালাত খানের পিছনে ছুরি মারেন এবং 1948 সালে অসহায় সেনাবাহিনীর কাছে এই প্রদেশটি কিন্তু আত্মসমর্পণ করেন এবং এই পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়। ফলে আজকের যে বেলুচিস্তান সমস্যা, সেই সমস্যার মূলে কিন্তু রয়েছে এই ইতিহাস, যেই ইতিহাসের প্রতিটি পরতে পরতে আছে পিছনে ছুরি মারা, অন্তর্ঘাত, কথা দিয়ে কথা না রাখার মতো গভীর ষড়যন্ত্র। এরপরে কি হলো? কালাত খানের যে প্রদেশ তা তো পাকিস্তানিরা দখল করে নিল। সেই দখল করার পর থেকেই শুরু হলো পাকিস্তানের যাবতীয় যুদ্ধ ঝামেলা এবং অন্তর্দ্বন্দ্ব। বর্তমানে বেলুচিস্তানের সিংহভাগ এলাকা পাকিস্তানের নিয়ন্ত্রণে, তবে ইরান এবং আফগানিস্তানেও বেলুচিস্তানের কিছু এলাকা রয়েছে। বেলুচিস্তান পাকিস্তানের 4টি প্রদেশের একটি। এটির আয়তন অনুসারে বৃহত্তম প্রদেশ 3,74,109 বর্গ কিলোমিটার জুড়ে। যাই হোক, বেলুচিস্তানের জনসংখ্যা 13 মিলিয়ন, যা কিনা পাকিস্তানের বিভিন্ন প্রদেশগুলোর মধ্যে চতুর্থ, এবং বেলুচিস্তানের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 36 জন। আর এই বিরল জনসংখ্যার কারণে জলের অভাব হয়েছে পুরো অঞ্চলটি জুড়ে।
বেলুচিস্তানের জনসংখ্যার অধিকাংশই উপজাতীয় এবং মাত্র 27% জনসংখ্যা শহরের কেন্দ্রগুলোতে বাস করেন। ফলে এখানকার অর্থনীতি কিন্তু ভীষণ মাত্রায় ধসে পড়েছে। এই বেলুচিস্তানের অর্থনীতি মূলত চারটি ভাবে তারা আয় উপার্জন করেন: সোনা, তামা এবং ভূগর্ভস্থ সঞ্চিত গ্যাস। প্রধান অর্থনীতিকে এই বেলুচিস্তানের সমৃদ্ধশালী করার কথা হলেও এই অঞ্চলে এতটাই দুর্নীতি এবং এই অঞ্চলের এতটাই সরকারি আনুকূল্যের অভাবে ভোগে যে এই অঞ্চল কার্যত অর্থনীতির অভাবে ঢুকছে। এর ফলে সহজেই অনুমান করা যায় বেলুচিস্তানের মানুষ কোনোভাবেই পাকিস্তানের সঙ্গে যে বর্তমানে থাকতে চায় না, তার মূলেই আছে এই দুর্নীতি, মূল্যবৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি। এছাড়াও পাকিস্তানের প্রাকৃতিক দুর্যোগ, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক অস্থিরতার কারণে খনিজ সম্পদের রয়্যালিটির অধিকার এবং মালিকানার চুক্তিগুলো কার্যত নজিরবিহীনভাবে বেলুচিস্তানকে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ডিপ্রাইভ করেছে। বেলুচিস্তানের জিডিপি 8.5 মিলিয়ন মার্কিন ডলার, যা পাকিস্তানের মোট জিডিপির 3.7%। বেলুচিস্তানের মাথাপিছু জিডিপি বার্ষিক 710 মার্কিন ডলার। এই কম মাথাপিছু আয় প্রধানত বেলুচিস্তানের দারিদ্রতার প্রধান কারণ। বেলুচিস্তানের দারিদ্রতার হার 2001 সালে 48% থেকে বেড়ে 2017 সালে 58% হয়েছে। এই কারণে বেলুচিস্তানকে অবহেলিত প্রদেশ বলা হয় বেশিরভাগ মানুষই দ্বারা। যদিও বেলুচিস্তান অনেকাংশে অনুন্নত, কিন্তু এখানে বহু উন্নয়নমূলক প্রকল্প চালু করার চেষ্টা করেছিল সেখানকার সরকার। এই প্রকল্পগুলির মধ্যে সবার আগে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের কথা শোনা যায় এবং মূলত সিএপিজির লক্ষ্যে চীনের এই ল্যান্ডলক প্রদেশকে চীনের জিনজিয়াংয়ের সঙ্গে যুক্ত করার চেষ্টা করে চীন। এই প্রকল্পের মোট মূল্য 62 মিলিয়ন মার্কিন ডলার, কিন্তু দুর্নীতির কারণে এই প্রকল্পটি চরমভাবে ব্যর্থ হয়। ফলে বেলুচিস্তানের যদি অবস্থান দেখেন, এই অর্থনৈতিক করিডর যেটা কিনা পাকিস্তান ব্যবহার করার চেষ্টা করছেন, সেই করিডরটাকে ভবিষ্যতে চীনের সঙ্গে যুক্ত করার চেষ্টা করেছিল চীন সরকার, যার ফলে সেখানকার মানুষ কিন্তু আরও ক্ষিপ্ত হয়ে যায়। শুধু তাই নয়, বেলুচিস্তানও এমন একটি বন্দরে চীন এত বিপুল পরিমাণ টাকা ইনভেস্ট করেন যা পাকিস্তান সরকার কিন্তু ফিরিয়ে দিতে আর কোনোভাবে পারেননি। 2016 সালে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেলুচিস্তানের এই প্রসঙ্গটা কিন্তু তার ভাষণে এনেছিলেন। প্রথমত, পাকিস্তান এবং ভারতের মধ্যে প্রধান দ্বৈরথ হলো কাশ্মীর এলাকাকে কেন্দ্র করে। অনেকে বলেন প্রধানমন্ত্রীর এই ভাষণের ফলে পাকিস্তান কিন্তু ব্যাপক হারে আন্তর্জাতিক মহলে চাপের কথা নথি স্বীকার করেন। শুধু তাই নয়, মানবাধিকার লঙ্ঘন এবং তৎকালীন যুদ্ধ চাওয়া এই সমস্ত বেলুচিস্তানবাসীর উপর নির্বিচারে সেনাবাহিনীর আক্রমণ কতিপয় মানবাধিকার কর্মীদেরও কিন্তু রাতের ঘুম কেড়ে নেয় এবং এটা যে আন্তর্জাতিক ষড়যন্ত্রেরও সামিল, কার্যত ভারত কিন্তু একাধিক মহলে তা ব্যক্তও করেন। পরবর্তীকালে 2016-র যদি পরের সময়টা দেখেন, এই সময়ের পরেই পাকিস্তান কিন্তু সরাসরি অভিযোগ করে এই বেলুচিস্তান ইস্যুতে রয়ের প্রত্যক্ষ মদত আছে। অর্থাৎ যে পাকিস্তান স্বাধীনতার পরের 75 বছর ধরে এই কালাত এবং বেলুচিস্তানের মানুষদেরকে এখনো ঠান্ডা করতে পারেনি, তারা সরাসরি বললেন এর জন্য আজও ভারত দায়ী এবং র নাকি প্রত্যক্ষ মদত করছে এই স্বাধীনতার মুক্তিযোদ্ধাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে। ভারত চায় পাকিস্তান যেন সবসময় অশান্ত হয়ে থাকুক এবং পাকিস্তানের এই প্রদেশটি এতটাই অর্থনৈতিক করিডরে পাকিস্তানকে ভরিয়ে ফাঁপিয়ে ফুলিয়ে ফিপিয়ে দেয় যে এই প্রদেশটা যদি গন্ডগোলে সবসময় জর্জরিত থাকে তাহলে পাকিস্তানের অর্থনীতি যেন ভেঙে পড়তে পারে। যদি বাস্তব রূপ দেখেন, দেখবেন যে পাকিস্তানের বর্তমান অর্থনীতি রাজনৈতিক অশান্তকরণের জন্য কিন্তু আজ সম্পূর্ণভাবে বিপর্যয়ের সম্মুখীন দাঁড়িয়ে। এর পিছনে ভারতের কতটা ষড়যন্ত্র আছে তা কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞরাও খুঁজে পাননি। অর্থাৎ বেলুচিস্তানের এই যুদ্ধ যতদিন না থামবে, যতদিন না বেলুচিস্তান পাকিস্তানের থেকে কার্যত আলাদা হবে বলে মনে করা হচ্ছে, ততদিন পাকিস্তান ওর অর্থনৈতিক সমৃদ্ধি যে হবে তা অতি বড় রাজনৈতিক বিশেষজ্ঞরাও কিন্তু মনে করছে না। চীনের ভূমিকা খুব একটা গুরুত্বপূর্ণ এই বিষয়ে ছিল, তা আমি অলরেডি আপনাদের বললাম। কারণ চীন এই বিষয়টি অর্থনৈতিক করিডর হিসাবে যুক্ত করে চীন প্রদেশের অন্তর্গত করতে চায়। আমেরিকা এই বিষয়টিকে কাজে লাগাতে কিন্তু উদ্গ্রীব। আমেরিকা চায় এই বেলুচিস্তান প্রদেশটি পাকিস্তানের বিরুদ্ধে লিভারেজ হিসাবে কাজ করতে। অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে যে আক্রমণ আমেরিকা বিভিন্ন সময় শানাতে চাইছে, এই বেলুচিস্তান নামক জায়গাটি আমেরিকার সিআইএ দখল করে রাখলে তারা এই আক্রমণ শানাতে পারবে, এরকমই মনে করে আমেরিকা। তার জন্য বেলুচিস্তানের বিভিন্ন মুক্তিযোদ্ধাদের অস্ত্র সরবরাহ করে সিআইএ বিভিন্ন ক্ষেত্রে এবং পরবর্তীকালে বেলুচিস্তান লিবারেশন আর্মির মতো বিদ্রোহীদের সঙ্গে সরাসরি সিআইএ যে যুক্ত আছে এরকম মনে করেন একাধিক কূটনীতি বিশেষজ্ঞ। আমেরিকানরা আফগানিস্তান ছেড়ে যাচ্ছে, কিন্তু তারা চীনের প্রভাব মোকাবিলায় দক্ষিণ এশিয়ায় প্রভাব চায়, তাই তারা পাকিস্তানে বিমান ঘাঁটির দাবি করতে পেরেছে বিভিন্ন সময়। আমেরিকান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিশ্চিত করেছেন পাকিস্তানের বেলুচিস্তানে তারা ঘাঁটি গড়তে রাজি হয়েছে। চীন তার স্বার্থ এবং বিনিয়োগ রক্ষার জন্য এই অঞ্চলটিকে বিভিন্ন ক্ষেত্রে দখল করতে চাইছে। এর ফলে এই বেলুচিস্তানকে কেন্দ্র করে চীন এবং আমেরিকান দ্বৈরথ কিন্তু সুদূর প্রসারী জায়গা নিতে পারে বলে মনে করছেন কূটনীতি মহল। ভারতও বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তানকে চাপে রাখতে চায়। এই বিষয়টি আরো খারাপ জায়গায় পৌঁছায় যখন বেলুচিস্তানবাসীরা সরাসরি ভারতের শরণাপন্ন হয়েছিলেন একাধিক সময়। তারা বলেছিলেন ভারত যেন এই পুরো বিষয়টায় ঢোকে এবং পাকিস্তানের থেকে তাদেরকে স্বাধীন করে আনতে পারেন, কিন্তু ভারত সরাসরিভাবে এই জায়গায় ঢোকেননি। কিন্তু পাকিস্তানের দাবি র নাকি পুরো এই বিষয়টায় বিভিন্ন ক্ষেত্রে অপারেশন চালাচ্ছে। ফলে বেলুচিস্তান নামক একটা প্রদেশকে কেন্দ্র করে পাকিস্তান, চীন, আমেরিকা এবং ভারত এই যে চতুর্দলীয় জিওপলিটিক্যাল সম্পর্ক তৈরি হয়েছে, এর ফলে বেলুচিস্তানটি কতটা ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হতে পারে তা তো আপনারা বুঝতেই পারছেন। এবং এর পরিণতি যে ভয়ঙ্করভাবে শেষ হচ্ছে তা সহজেই অনুমেয়।